আসসালামু আলাইকুম খালামণিরা, শুভ সকাল। কেমন আছো সবাই? দেখতেই পাচ্ছ সকাল সকাল আম্মু আমাকে বাটিতে মুড়ি দিয়েছে খাওয়ার জন্য। আমি তো বাটি থেকে মুড়ি নিতে গিয়ে সবগুলো ফেলে দিয়েছি। তো কী করার, আমি মাটি থেকেই কুলিয়ে কুলিয়ে খাচ্ছি। মাটির জিনিস খেতে আমার খুব ভালো লাগে। তারপরে চলে গেলাম বারান্দায় খেলা করতে আম্মুর সাথে। আম্মু ছাড়া তো আমার কোনো খেলার সাথেই নেই, শুধু আম্মুর সাথেই খেলা করতে হয়। খেলা করতে করতে আমার একটু দুষ্ট বুদ্ধি মাথায় এলো, পরে আমি করলা নিয়ে খাওয়া শুরু করে দিলাম। পরে তো আম্মু এসে আমাকে বোকা দিয়ে নিয়ে গেল গোসল করাতে। তারপরে আমি বানির সাথে খেলা করছিলাম। আমার তো বানির সাথেও খেলা করতে ভীষণ ভালো লাগে। দেখো দেখো কিভাবে খেলা করছি। তোমরা কি খেলা করতে চাও আমার সাথে? তোমরা আমার সাথে খেলা করতে চাইলে চলে আসো গোসল করে। যে আম্মু আমাকে নিয়ে আসছে নুডলস খেতে। আমার তো নুডলস খেতে এত ভালো লাগে না। তারপরে আম্মু আমাকে জোকলেই খাইয়ে দিচ্ছে। আমি তো খেতেই চাই না, আম্মু আমাকে জোকলে খাইয়ে দিবে, তাই আমি কান্না করে দিয়েছি। তারপরে আম্মু খাওয়ানো বাদ দিয়ে আমাকে ঘুম পাড়িয়ে দিয়েছে, কিন্তু আমি তো সোজা থাকার মানুষ না। দেখো কিভাবে আমি ঘুমিয়েছি, দেখো। পরে বা ঘুম থেকে উঠে বিকালে চলে গেছি আমার মোটর সাইকেলটা নিয়ে, আমার এই যে হাঁসদের আমার পিছনে বসিয়ে বাইক চালানোর জন্য। কিন্তু তো দুর্ভাগ্যজনক আমি তো বাইকও চালাতে পারি না, কেমন হলো। ফলে আম্মু আমাকে একটু একটু ঠেলা দিচ্ছে, আর আমি হাঁসটাকে আমার পিছনে বসিয়ে আমি বাইকে বসে আছি। দেখো তো কেমন লাগছে আমাকে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। খালামণি, আল্লাহ হাফেজ।